হ্যাঁ,
500 টাকা। প্যাকেটটা 1000 টাকা ইনটেক।
পুরো প্যাকেট আছে এটা। হ্যাঁ, আচ্ছা,
হ্যাঁ 1000 টাকা। তো মাল আছে, আমি দেখাই খুলে।
মনিটর ঠিক আছে,
মনিটর সবগুলো চালু আছে, চালু।
এটা চালু আছে।
পার পিস 2500 টাকা করে।
বক্স চালু আছে
এটা রিমোট পাই নাই, কিন্তু রিমোট বাজার করে মারার জন্য।
মশা মাছি মারার জন্য। হ্যাঁ, চালু আছে 220, ফাইন, ঠিক আছে।
চালু 220 চালু 220।
সারপ্লাস আছে।
হ্যাঁ, সারপ্লাস 220 চালু করে নেবেন, পার পিস 800 টাকা করে।
হ্যাঁ, লেমিনেটিং মেশিন সুন্দর তো।
হ্যাঁ 220 220 এখানে লেখা আছে।
এটা কি 110 মতো হয়? 220। এগুলো দিয়ে কি হোন্ডা চালানো যাবে বাইকের জন্য?
হ্যাঁ, এটা বাইকের জন্য। হ্যাঁ, ডাবল গ্লাস 300 টাকা।
সুন্দর তো। আর ভিতরেগুলি কত করে?
এগুলো হচ্ছে 300 টাকা, 300 টাকা জোড়া।
300 টাকা মাত্র।
এটা সবগুলো আছে এখানে।
আচ্ছা, এগুলো আছে।
আপনি এখান থেকে যেগুলো ডিসপ্লে ছাড়া এগুলো পার পিস 300 টাকা করে।
স্কেল আছে একটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু আছে।
দেখেন স্কেলটা 100 কেজি আছে, 2000 টাকা চালু।
সুন্দর একটা গ্লাস নাকি এটা?
হ্যাঁ, এটা আপনার ইয়ার লিঙ্ক করা। পিনটা ভাঙে আছে, আমি একটা পিন লাগাই রাখছি, শুধু প্রবলেম এটা 220 চালু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হোটেলের জন্য, ক্লাবের জন্য বা অনুষ্ঠানের লেগে, বাড়ির লেগে যে জোলানো যেগুলো অরিজিনাল শিপের, এটা যে কেউ নেন 600 টাকা কিনে আমি 100 টাকা ছাড় দিলাম, 5 রেস।
আচ্ছা, ঝুলানো, অনেক ঝুলানো। হ্যাঁ হ্যাঁ। হ্যাঁ, ও টাইট করার জন্য না, পাইপ টাইট করার জন্য।
হ্যাঁ, 5 ফিট 220 ফ্যান, ওয়াল ফ্যান 2200 টাকা, এটা 2200 টাকা।
হ্যাঁ, ওয়াল ফ্যান 2200 টাকা, 300 টাকা।
হ্যাঁ চালু। ওয়ালিং মেশিনের গ্লাস কালোটা আছে, সাদাটা আছে, নোটা আছে, 300 টাকা।
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিন কালার। হ্যাঁ হ্যাঁ, 300 প্লাস 110, 110।
110, হ্যাঁ 110।
আচ্ছা, হ্যাঁ, পার পিস 1200, 110 না?
এগুলো পার পিস 1200 টাকা করে। এগুলো 110, 110 মানে এগুলো 1000 টাকা করে।
আচ্ছা, 1000 টাকা করে।
আপনারা যদি পান এটা লাগাইতে পারবেন,
ও, এটা তো একেবারে বিমান চালানোর মতো। হ্যাঁ, 12টা করে দিতে পারবেন?
12টা এক সেট মিলে দেবো আমি, 12টা এক সেট।
12টা করে দিতে পারবেন না? সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আজকে আমরা যে দোকানটিতে আসছি, এই দোকানটি আজকে সম্পূর্ণ নতুন। এই দোকানটি কিছুক্ষণ আগে উদ্বোধন হলো। সম্মানিত দর্শক, এই ছোট্ট দোকানটিতে আজকে যেসব জিনিসগুলি আছে, জাহাজের মালামালগুলি আছে এবং অপশনের কিছু মালামাল আছে, এইসব মালামালগুলি আজকে আপনাদেরকে দেখাবো এবং দাম জানাবো। আমরা যে দোকানটিতে আসছি, এই দোকানটির নাম হলো মাহিন এন্টারপ্রাইজ। আমরা এই দোকানটির মধ্যে এসে পেয়ে গেছি রহিম ভাইকে। রহিম ভাই, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
সালাম আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
এই তো আছি, ভালো আছি। আপনার দোকান তো আজকে উদ্বোধন করলেন।
আজকে নতুন উদ্বোধন করলাম, আজকে থেকে শুরু।
হ্যাঁ, এটা মানে কি আপনার দ্বিতীয় শাখা নাকি? আগে তো আরেকটা শাখা ছিল,
আগে ওইটা আমার দিতে আমার এটা আমার পার্সোনাল।
এটা আবার নতুন দিচ্ছেন, এটা আপনার পার্সোনাল দিচ্ছেন।
হ্যাঁ, আগে তো পার্টনার ছিলাম, ওগুলো বাদ, এখন এটা আমার নিজে পার্সোনাল ভাবে দিচ্ছি।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিজে পার্সোনাল ভাবে দোকান দিচ্ছেন না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিক আছে, তাহলে শুরু করে আপনার দোকানের লোকেশনটা একটু বলে দেন আগে।
মাদাম বিবিহাট, চট্টগ্রাম, মার্কেটের ব্যাংকের অপর পাশে,
হ্যাঁ হ্যাঁ, চট্টগ্রাম আমাদের ওই যে ওখানে মার্কেটিং ব্যাংক একটা আছে, ওইটার ব্যাংকের পশ্চিম পাশেই।
হ্যাঁ মার্কেটের ব্যাংক এমনকি এনসিসি ব্যাংক দুটো একসাথে।
হ্যাঁ হ্যাঁ, এনসিসি ব্যাংকের উপর পশ্চিম পাশে দুইটা তলায় আপনার দোকান।
হ্যাঁ, দোতলায়।
আচ্ছা, ঠিক আছে, তাহলে শুরু করে দেন।
প্রথম থেকে শুরু করলাম এই মনিটর থেকে।
মনিটর ঠিক আছে,
মনিটর সবগুলো চালু আছে, পার পিস 2500 টাকা করে, 2500, এক পিস করে 2500।
এটা চালু আছে। হ্যাঁ, 2500 টাকা করে। হ্যাঁ, আচ্ছা, যেটা নিবে সেটা 2500,
তারপরে দিলাম, হ্যাঁ, 300 2500 করে।
2500 করে। আচ্ছা,
একটা বক্স টিভি চালু, এটা রিমোট পাই নাই, কিন্তু রিমোট বাজারে পাবে।
বক্স টিভি চালু আছে। আচ্ছা,
এটা পড়বে 4000 টাকা, 4000 টাকা।
4000 টাকা, এত সস্তা?
হ্যাঁ হ্যাঁ, রঙিন।
আচ্ছা, রঙিন তো নাকি? আচ্ছা, হ্যাঁ, তারপরে
তারপরে আপনার এই যে মশা মাছির মারার জন্য চালু 220, চালু 220।
মশা মাছি মারার জন্য, হ্যাঁ চালু আছে 220, ফাইন, ঠিক আছে।
এগুলো আছে দুইটা 2000 করে।
2000 করে, হ্যাঁ, পার পিস 2000 করে, দুইটা আছে।
হ্যাঁ, পার পিস 2000 করে। তারপরে হ্যাঁ দুইটা।
তারপর ওই পাশে আরেকটা আছে একটু, এটা কি আনফ্রেশ?
তারপরে আরেকটা আছে এটা, হ্যাঁ না এটা প্যারেস, প্যারেস মানে এটা একটু ওয়ার্ডে পারি।
ওইটা বেশ, আচ্ছা বেশি ওজন এটা।
হ্যাঁ বেশি।
আচ্ছা, 2500।
এটা রেট আছে পাবো 2500, 2500 টাকা।
আচ্ছা, এটা রাঙি আছে না?
হ্যাঁ রানিং, সবগুলো রানিং মাল।
আচ্ছা আচ্ছা, তারপরে কি দেখাবে?
তারপরে দিলাম আপনার সারপ্লাস।
হ্যাঁ, সারপ্লাস আছে।
হ্যাঁ, সারপ্লাস 220 চালু করে নেবেন, পার পিস 800 টাকা করে, 800 টাকা করে।
হ্যাঁ, পার পিস 800 টাকা করে। আচ্ছা।
তারপরে একটা রেমেডি মেশিন, হ্যাঁ 220, 220 এখানে লেখা আছে, আপনি দেখেন, এই যে এখানে দেখাই দিন।
লেমিনেটিং মেশিন সুন্দর তো, এটা কি 110 মতো হয়? 220। ওয়াও, আচ্ছা। আচ্ছা, হ্যাঁ,
এটা রেট 2000 টাকা।
2000 টাকা।
হ্যাঁ, এটা ছাড়া এগুলো ফ্রি।
ও আচ্ছা, এখানে ইয়া কাগজ সহ আছে, প্লাস্টিকের কাগজ।
হ্যাঁ, প্যাকেট দুটোটা ফ্রি দিব।
আচ্ছা, ফ্রি দিবেন, ঠিক আছে। তারপরে
তারপর আছে কি প্লাস্টিকের জগ, প্লাস্টিকের জগ আপনার 5 শুদ্ধ আছে এখানে, পার পিস 200 টাকা।
প্লাস্টিকের জগ, হ্যাঁ হ্যাঁ, পার পিস 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা করে।
আচ্ছা, বাগানে পানি টানি দেওয়ার জন্য বোধ হয় না?
হ্যাঁ, বাগান পানি দেওয়ার জন্য 200 টাকা করে।
অনেকগুলি আছে। হ্যাঁ, তারপরে ও হেলমেট তো অনেক সুন্দর, এগুলো দেখি হোন্ডা চালানো যাবে বাইকের জন্য?
তারপর হেলমেট, হ্যাঁ এটা বাইকের জন্য, হ্যাঁ ডাবল গ্লাস,
সুন্দর তো। হ্যাঁ, ডবল গ্লাস,
এটা আপনার 1000 টাকা, 1000 টাকা করে।
1000 টাকা করে। আচ্ছা,
তারপর এগুলো আছে আপনার ইয়ার লালগুলো, এই লালটা হচ্ছে এগুলো 1000 টাকা, এগুলো 1000 করে।
হ্যাঁ, লালটা, হ্যাঁ 1000। হ্যাঁ,
এগুলো হচ্ছে 300 টাকা, এগুলো হচ্ছে 300 টাকা, 300 টাকা জোড়া এটা।
আর্মিদের গুলি কত করে? 300 টাকা মাত্র। আচ্ছা,
আবার এখানে নর্মাল আছে হলুদ গোলা, এটা 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, 300 টাকা। আচ্ছা,
আর এগুলো নর্মাল 200 টাকা, 200 টাকা।
200 টাকা। আচ্ছা,
আর টেলিফোন,
ও টেলিফোন তো অনেক সংগ্রহ করছেন, আগেকার আমলের গুলো আছে।
হ্যাঁ সবগুলো আছে এখানে। আপনি এখান থেকে যেগুলো ডিসপ্লে ছাড়া এগুলো পার পিস 300 টাকা করে।
আচ্ছা,
তারপরে ছোটো মিনিগুলো পিস 300 টাকা।
হ্যাঁ, পিস 300 টাকা।
হ্যাঁ, আর আপনার এখানে আছে ডিসপ্লে এলা, এই যে ডিসপ্লে এলা, ডিসপ্লে গুলো 400 টাকা পিস।
ডিসপ্লেগুলো 400 টাকা।
হ্যাঁ, পিস 400 টাকা।
আচ্ছা,
তারপর আছে মাল্টিপ্লাগ, মাল্টিপ্লাগ এটা 400 টাকা,
মাল্টিপ্লাগ যেটা নিবে সেটা 400 টাকা।
এটা 400 টাকা, এগুলো 400 টাকা, এটা 300, এটা 300।
আচ্ছা, এটা 400, 300।
তারপর আপনার এখানে চার্জার মাঝে আছে সবগুলো যদি কেউ একসাথে নেয় সবগুলো 1000 টাকা।
তারপরে হ্যাঁ, মানে এই পুরো খাসিটা সহ, খাসি সহ দিবেন?
হ্যাঁ, পুরো খাসি 1000 টাকা। না খাসি শুধু মাল দিয়ে দেবেন 1000 টাকা।
শুধু মাল 1000 টাকা।
হ্যাঁ, তারপরে 100 কেজির একটা স্কেল
আচ্ছা, তারপরে স্কেল আছে একটা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, চালু আছে, 2000 টাকা।
দেখেন, স্কেলটা 100 কেজি আছে 2000 টাকা।
আচ্ছা, তারপরে এই খাসি, হ্যাঁ, ও এটা চশমা, হ্যাঁ হ্যাঁ, 50 টাকা করে।
আর এখানে আছে এগুলো চশমা, এগুলো পার পিস 50 টাকা করে ইনটেক। হ্যাঁ, প্যাকেট শুদ্ধ সেফটি চশমা এগুলো 50 টাকা করে।
আচ্ছা, তারপরে এগুলি কি জিনিস?
আর আপনি এখানে ওকে একটা চার্জার ব্যাটারি জুড়ে ছাড়া সবগুলো 1000 টাকা,
আচ্ছা, চার্জার ব্যাটারি। হ্যাঁ, জিরো ছাড়া সবগুলি 1000 টাকা।
1000 টাকা।
হ্যাঁ, তারপরে বোর্ড সেফটি।
সেফটি কমফোর্ট, এখানে সেফটি আছে।
হ্যাঁ, আচ্ছা, 1200 টাকা।
এগুলো 1200 টাকা জোড়া।
তারপর এটা হুম
এটা হচ্ছে নর্মাল, এগুলো নর্মাল, এগুলো 800 টাকা জোড়া, 800 টাকা জোড়া।
হুম 800 টাকা জোড়া। আচ্ছা, তারপরে এই যে বাক্স দুইটা, এই যে ছোট সুন্দর বাক্স, 100 টাকা করে।
বাক্স এগুলো হ্যাঁ 100 টাকা করে, 100 টাকা করে।
ও আচ্ছা, এটা তো জিনিসও আছে ভিতরে।
যা প্রায় এটা খালি, এটা খালি 100 টাকা।
হ্যাঁ, এটা খালি আছে। আচ্ছা,
তারপরে এইদিকে আরেকটা আছে 12 বক্স,
বড় বক্স আছে একটা। হ্যাঁ, সুন্দর আছে।
সম্পূর্ণ প্লাস্টিক বক্স, 500 টাকা এটা।
হ্যাঁ, 500।
হ্যাঁ, এটা লক শুদ্ধ আছে।
আচ্ছা, তারপরে এইখানে দেখান।
তারপরে এখানে লাইট, সোলার লাইট 600 টাকা।
হ্যাঁ, 600 টাকা। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
এটা আপনার কারেন্টে চার্জ দিতে পারবেন, চার্জার আছে, বা সোলারের রোদের আলো চার্জ হবে, এই চার্জ হচ্ছে, দেখছেন,
ঠিক আছে।
600 টাকা।
হুম,
মাথার হেডলাইট,
সেন্সর আছে?
হ্যাঁ সেন্সর আছে, দেখছেন সেন্সর, এটা 500 টাকা।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, 500 টাকা। আচ্ছা আচ্ছা, সবই আছে।
বেল আছে, চার্জার আছে এখানে, প্যাকেট শুদ্ধ।
হুম,
স্মোকিং,
আর সিগারেট খাওয়ার ম্যাচ, ও জ্বলতেছে তো।
হ্যাঁ
হ্যাঁ, কত করে?
600 টাকা।
600 টাকা।
আবার এখানে লাইট আছে।
আচ্ছা,
আবার একটা ডিজিটাল স্কেল চালু,
হুম
এই 500 টাকা।
হুম, হ্যাঁ, 500। আচ্ছা,
এখানে একটা লাইট আছে 200 টাকা, 200 টাকা।
200 টাকা।
এটা 12 বল 24 বল গাড়ির ফ্যান, চার্জার শুদ্ধ,
চার্জার সহ। আচ্ছা, হ্যাঁ, 500।
500 টাকা। আপনি 12 বল চালাতে পারেন, টোটন দিয়ে আবার কারেন্ট দিয়ে, এটা কারেন্ট দিয়ে চালাতে পারবেন,
হ্যাঁ, আচ্ছা, সরাসরি কারেন্টেও দেওয়া যাবে না?
কারেন্ট দিয়ে দেবেন
হ্যাঁ, 500, ঠিক আছে।
500 টাকা। আবার এটা ছাড়া আপনার গাড়ি থেকে লাইন দিয়ে চালাতে পারেন, 12 বল বা 24 বল ব্যাটারি লাইন দিলে চলবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
এগুলো টলি চাক্কা,
40 টাকা। হ্যাঁ,
পার পিস 100 টাকা করে।
পার পিস 100 টাকা। এটাও তো 40 টাকা বোধ হয় না?
হ্যাঁ, এগুলো 100 টাকা করে।
এটা 100 টাকা। আচ্ছা,
তারপরে একটা,
সুন্দর একটা গ্লাস নাকি এটা?
হ্যাঁ এটা আপনার ইয়ার লিঙ্ক করে আর কি, এটা দাম 200 টাকা, 200 টাকা।
হ্যাঁ, 200 টাকা। হ্যাঁ, সুন্দর জিনিসটা এটা। তারপরে এসে light, LED light.
তারপর হচ্ছে একটা light, LED light, Machine শুদ্ধ লাগানো আছে, চালু, এটা পড়বে 800 টাকা, 800 টাকা।
হুম, 800 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আবার এখানে কতগুলো কস্টেপ আছে, ও ডবল ফাটের ট্যাপ, হ্যাঁ 200 টাকা করে, এক পিস 200 টাকা।
ফার্স্ট স্টেপ। হুম, ডবল পার্ট। আচ্ছা, 200 টাকা করে। আচ্ছা,
তারপর আপনার আছে এখানে একটা স্টিকার লাইট, এটা হ্যাঁ অন্ধকার দিলে রাতে আলো, ডিম লাইটের মতো আলো চলে, এটা পড়বে 300 টাকা।
লাইট জ্বলে, স্টিকার লাইট জ্বলে এটা। হ্যাঁ, হুম হুম, 300 টাকা। আচ্ছা, তারপরে এটা কি জিনিস?
আবার এইটা হচ্ছে কি, ওই যে ক্লাবেরা কাঠ খেলে না, কাঠ মেশিন
হ্যাঁ হ্যাঁ, কাঠ মেশিন।
চালু,
হুম
এটা কাঠ মেশিন চালু আছে, ওইটা পরে 500 টাকা করে, এক পিস 500।
হুম, 500 টাকা। আচ্ছা,
এটা দুর্মি, হ্যাঁ সিঙ্গেল দেখেন, তাই না বলার।
দূরবীন, কিরকম দূরবীন দেখি? আচ্ছা হ্যাঁ,
এটা দাম 300 টাকা।
300 টাকা। আচ্ছা,
এটা রাইস কুকার,
রাইস কুকার আছে। হ্যাঁ,
এটা একটা সমস্যা আছে, শুধু পিনটা ভাঙে আছে, আমি একটা পিন লাগাই রাখছি, শুধু প্রবলেম এটা 220 চালু বক্স দে
কি সমস্যা? হ্যাঁ হ্যাঁ, হুম হুম,
চালু করে দিব এটা। এক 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 হাড়ি
হ্যাঁ, ফ্রেশ তো ভিতরে, একদম ফ্রেশ।
ফ্রেশ মাল, একদম ফ্রেশ।
আচ্ছা, শুধু খালি ঢাকনাতে একটু সমস্যা।
হ্যাঁ, টাকা একটু সমস্যা। এটা রেট পড়বে 2000 টাকা, 2000।
2000। হুম,
তারপর আপনার এখানে কিছু লাইট আছে,
লাইট হোল্ডার এগুলি নাকি?
ফোল্ডার, সবগুলো সুরে ফোল্ডার, কোনো হোটেলের জন্য, ক্লাবের জন্য বা অনুষ্ঠানের লেগে, বাড়ির লেগে যে জোলানো, এগুলো জোলানো সিস্টেম।
হোল্ডার, হ্যাঁ। আচ্ছা, ঝুলানো, অনেক ঝুলানো। হ্যাঁ হ্যাঁ,
এগুলো এক পিস 80 টাকা করে, পার পিস 80 টাকা।
80 টাকা। আচ্ছা, হুম,
তারপর একটা ট্যাপ আছে এখানে,
হ্যাঁ, ট্যাপ। হুম হুম হুম, আচ্ছা,
জমিন মামা ট্যাপ, 300 টাকা। এখানে একটা আনকমন জিনিস আছে, এটা হচ্ছে মশলা চুরানি।
এটা কি ওই যে মশলা ঢুকেছে এটা? হ্যাঁ, মশলা গুঁড়ানি। হ্যাঁ, ঝালমরিচ টরিচ এগুলো দিয়ে ঘোরাইবে, নিচে দিয়ে পড়বে।
হ্যাঁ হ্যাঁ, এই যে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এখানে গোলমরিচ ফুরানো আছে, এগুলো ঘুরাইবেন আপনার মশলা পাকিয়ে হয়ে পড়বে।
হুম, পড়বে।
এগুলো
হ্যাঁ, কত এটা?
200 টাকা।
200 টাকা।
হ্যাঁ, 200 টাকা।
আচ্ছা, হুম,
তারপর হচ্ছে আপনার একটা গ্লাস কালার কলম, 200 টাকা।
গ্লাস কাটার। হ্যাঁ, 200। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা,
200 প্যাকেট শুদ্ধ পাইছে 200 টাকা এটা। তারপর এগুলো কিছু মেডিকেলে অক্সিজেনের, হ্যাঁ হ্যাঁ, এগুলো একটা 200 টাকা করে।
হুম, অক্সিজেনের বোতলগুলি। আচ্ছা আচ্ছা, ওই গ্যাসের ইয়াগুলি 200 টাকা করে। আচ্ছা,
আপনার এখানে মাছ শুদ্ধ আছে, এগুলো অক্সিজেন মাছ আছে, এগুলো প্যাকেট 100 টাকা।
হ্যাঁ, এই আচ্ছা,
আর এখানে কিছু ব্যারাস আছে, রঙের ব্রাশ,
ব্রাশের তুলাগুলি না?
হ্যাঁ তুলের ব্রাশ, এগুলো এগুলো পার পিস 10 টাকা করে, 10 টাকা এক পিস, এক পিস 10 টাকা করে দিন।
হ্যাঁ, পার পিস কত করে? এক পিস 10 টাকা। আচ্ছা, পুরো প্যাকেটই নিতে হবে, এটা একটা একটা নিতে পারবে না।
নতুন দোকান, ফুল প্যাকেটে ফুল প্যাকেট নেবে, কাজ করে দেয় সবগুলো লাগে।
হ্যাঁ, পুরো প্যাকেটে যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
নতুন দোকান পর্যন্ত রেট কমাই দিলাম আমি।
হুম,
আবার ব্রাশ, হ্যাঁ এগুলো প্যাকেট শুদ্ধ ইনটেক 80 টাকা পিস।
হ্যাঁ, লাঠি সহ আছে ব্রাশ, 80 টাকা পিস। আচ্ছা,
তারপরে আছে এখানে আরেকটু বড় সাইজ, হ্যাঁ 120 টাকা।
হ্যাঁ, একটু গোল্লা টাইপ। হ্যাঁ, 120 টাকা।
আবার এগুলো এসপিআর ব্রাশ আছে এখানে, এসপি ব্রাশ আছে, এগুলো নিতে পারবে একটা 20 টাকা করে, হ্যাঁ পিস।
ওই যে ব্রাশ আছে। হ্যাঁ, হুম, একটা 20 টাকা এটা। আচ্ছা, ঠিক আছে। হ্যাঁ, তারপর উপরে কি
তারপরে এখানে একটা কি মেডিকেলে যায়, এটা কি ওই
মেডিকেলের কি শু বোধহয় এটা, হাতে হাতে লাগানো, পায়ে লাগানোর।
ওরা মনে হয় হাতে পালো, হ্যাঁ পুরো প্যাকেটটা 1000 টাকা ইনটেক, হ্যাঁ 1000 টাকা।
হ্যাঁ, পুরো প্যাকেট আছে এটা। হ্যাঁ, আচ্ছা,
তো মাল আছে, আমি দেখাই খুলে, এই 1000 টাকা, হ্যাঁ পিসটা 1000 টাকা।
পুরা পিপি সেটটা মনে হয়। হ্যাঁ, 1000 টাকা। আচ্ছা,
তারপর আছে আপনার এখানে ওই টেবিল পরিষ্কার না, গ্লাসের পার পিস এগুলো 150 টাকা করে।
টেবিল পরিষ্কার করার জন্য, হ্যাঁ হ্যাঁ, টাইলস পরিষ্কার করার জন্য, হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এই বারোগুলো 150। আবার ছোটো আছে এখানে, ছোটো এগুলো 100 টাকা করে, এগুলো পিস 100 টাকা করে।
100 টাকা করে।
হ্যাঁ, 100 টাকা পিস।
আচ্ছা,
তারপরে এখানে একটা আপনার সিলিকন গাম আছে।
সিলিকন গাম ভালো আছে এটা?
হ্যাঁ ভালো, এই যে নরম এখনো, 200 টাকা একটাই আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ, 200 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, অনেক বড়, হ্যাঁ, 200 টাকা।
তারপরে একটা ফিতে ট্যাপ, এটা ওই যে বাচ্চাদের, হ্যাঁ এটা আছে 200 টাকা।
আচ্ছা,
আবার একটা স্কেল আছে
স্কেল,
300 টাকা।
300 টাকা।
হ্যাঁ 300 টাকা।
আচ্ছা,
আবার আপনার এখানে ওই যে আপনার আইডি কার্ডের ইয়ে আছে না, গলায় ঝুলানো,
হ্যাঁ হ্যাঁ, গলায় ঝোলানো, হ্যাঁ,
এই যে ফিতেগুলো, এটা হ্যাঁ পুরো প্যাকেটটা নিলে 200 টাকা, 200 টাকা।
পুরো এক প্যাকেটই আছে, 200 টাকা। আচ্ছা,
আবার এখানে সার্ভিস তার আছে কতগুলো,
সার্ভিস করা করলে কত করে?
এগুলো 20 টাকা পিস, এগুলো 50 টাকা পিস।
হ্যাঁ, 50 টাকা পিস।
তারপর একটা আরিফেরম,
তারপরে হ্যাঁ, এটা না আসল জিনিস, হ্যাঁ, হয়তো অনেক বড় বড়,
হ্যাঁ একটা আরিফেরম, কেউ তো অনেক বড় এটা, এটা আছে ব্লেড অরিজিনাল শিপের।
হ্যাঁ,
এটা যে কেউ তো নেন 600 টাকা কিনে আমি 100 টাকা ছাড় দিলাম আমার নতুন উৎপাদনের জন্য, 500 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 500 টাকা। আচ্ছা, ঠিক আছে। এই ফ্যানগুলি কিসের?
তারপরে এখানে আরেকটা রেস আছে, 5 রেস, 5 রেস,
এটা কি? হ্যাঁ, ও টাইট করার জন্য না, পাইপ টাইট করার জন্য।
হ্যাঁ ওই 5 ফিট হয়ে কাজ করে বা অন ইঞ্জিন মিস্ত্রি মেকানিক কাজ করে ওগুলো ওদের জন্য।
হ্যাঁ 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 হ্যাঁ,
এটা 500 টাকা, 500 টাকা।
500 টাকা। আচ্ছা, ঠিক আছে।
আবার একটা ডাস্টবিন আছে এখানে প্লাস্টিকের, 500 টাকা।
হ্যাঁ, 500। আচ্ছা, তারপরে এই যে ফ্যান আসেন, ফ্যান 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 শেষ করে দিয়ে যান।
তারপর আপনার ফ্যান, আচ্ছা তাহলে এখানে উপর থেকে ফ্যান দিয়ে দিই,
হ্যাঁ
220 ফ্যান, ওয়াল ফ্যান 2200 টাকা, এটা 2200 টাকা।
হ্যাঁ, ওয়াল ফ্যান 2200 টাকা। আচ্ছা,
তারপরে এখানে আরেকটা আছে, এটা পড়বে 2500 টাকা। এটাও কিন্তু সৌদি আরব, এটা সৌদি আরব কোম্পানি, আরবি লেখা আছে এখানে দেখেন, আরে আরবি লেখা, সৌদি আরব। এটা এটা পড়বে 2500 টাকা, 2500 টাকা চালু তো।
হুম, 2500 টাকা। আচ্ছা, তারপরে এটাকে হ্যান্ড টাচও আছে।
আবার এটা এখানে টাচ, হ্যাঁ টাচ হয় এখানে,
আচ্ছা আচ্ছা, তারপর হ্যান্ড মাইকটা কি ভালো?
হ্যাঁ হ্যাঁ মাইক ভালো দেখাচ্ছি।
ব্যাটারি আছে?
2000 টাকা, এটা 2000 টাকা, 2000 টাকা।
হ্যাঁ, এটা 2000 টাকা। আচ্ছা, তারপরে এইটা কি? এটা কি জিনিস? থেরাপি?
হ্যাঁ তারা না, এটা আপনার ইয়াদের এই শেভিং, শেভিং, হ্যাঁ শেভিং এর ওই যে আপনার, হ্যাঁ এগুলো দিয়ে শেভিং করলে একদম সম্পূর্ণ ক্লিয়ার।
হ্যাঁ, সেভিং কোন দিক দিয়ে সেভ করে? ওই এগুলি দিয়ে? হ্যাঁ, আচ্ছা আচ্ছা, 300 টাকা।
এটা পড়বে 300 টাকা চালু, হ্যাঁ চালু।
ঠিক আছে, 300 না?
300 টাকা।
আচ্ছা, তারপরে আয়রন মির একটা ইয়ে আছে না, এটা
এটা একটা আয়রন আছে 220, 200 টাকা।
220। হ্যাঁ, 200 টাকা। আচ্ছা,
তারপরে আছেন এবার নিচের দিকে আছেন, এগুলো রশি, ইনটেক রশি এগুলা।
হ্যাঁ, নিচে ও অনেক রশি আছে আপনার কাছে। হ্যাঁ,
এটা নিলে 1000 টাকা, 1000 টাকা।
1000 টাকা।
এটা 200 টাকা।
200,
এগুলো বন্ধ 200 টাকা করে।
200 টাকা বন্ধা।
হ্যাঁ, এগুলো 300 টাকা করে, 300 টাকা।
আচ্ছা, এটা 300 টাকা বন্ধা। আচ্ছা, 500 টাকা।
তারপরে এটা আছে 500 টাকা, 500 টাকা এটা।
হ্যাঁ,
আর আপনার এগুলো আছে 400 টাকা বন্ধ, এগুলো 400 টাকা বন্ধ।
400 টাকা করে। আচ্ছা,
এখানে আরেকটা আছে ইনটেক, ওইটা 1000 টাকা। এটা তো এটা সেম, হ্যাঁ একই সেম।
এগুলো তো এগুলো একই। এটা হ্যাঁ হ্যাঁ হুম হুম।
তারপর এখানে একটা লাইট আছে, শুধু সামনে গ্লাসটা ভাঙা।
ও, সামনে একটা গ্লাস ছিল না একটা?
হ্যাঁ গ্লাস ছিল, এখানে একটা গ্লাসটা ভাঙা, 220, 200 টাকা।
হ্যাঁ হ্যাঁ, 200 টাকা। আচ্ছা,
তারপর এখানে এলইডি লাইট আছে দুইটা, এগুলো চালু, এক পিস 300 টাকা করে, 300 টাকা।
হ্যাঁ, এক পিস 300 টাকা করে।
আপনার আরেকটু শুদ্ধ লাগানো আছে, লাগানো আছে।
হ্যাঁ, অ্যাডাপ্টার সহ আছে। আচ্ছা,
আপনার আরেকটু যদি এসপিআর লাগে তাও নিতে পারবেন, এসপিআর আছে একটা 100 টাকা করে।
স্পেয়ারও আছে। হ্যাঁ, একটা 100 টাকা করে।
আবার
আচ্ছা,
এখানে ছোট আরেকটা লাইট আছে, তাও এলইডি ওলা, হ্যাঁ এটা 150 টাকা, 150 টাকা।
বাক্স 150 টাকা। আচ্ছা, তারপর ওইদিকে যান। হ্যাঁ,
তারপরে এখানে আছে না ইয়াতে মেন সুইচ ব্রেকার 300, 200, 200।
ড্যাগার নাকি এগুলি? হ্যাঁ, 200। আচ্ছা,
মার্বল লাইট গাড়ির 300 টাকা।
300 টাকা। আচ্ছা,
এই একটা আছে 500 টাকা।
500 টাকা।
তারপর এখানে
পাঁচ মেশিনটা কত? পাঁচ মেশিন একটা আছে যে 200 টাকা।
5 মিনিটটা 200 টাকা, হ্যাঁ 200 টাকা।
আচ্ছা, হ্যাঁ, তারপরে কি আছে?
তারপর আপনার এখানে টোটো বল আছে কিছু, হ্যাঁ ওই যে পোলটা লাগাইতে পারে ওগুলা,
বল। আচ্ছা আচ্ছা, ওই ফোল্ডারগুলো যে দেখাইলেন যে আগে, ওগুলো না?
হ্যাঁ হ্যাঁ না এগুলো হচ্ছে পিনের, হ্যাঁ ওটা চোরের, এটা পিনের, এগুলো 50 টাকা পিস, 50 টাকা করে।
এটা পিনের, ওটা তো চুরি। হ্যাঁ, এগুলো কত করে বল? 50 টাকা। আচ্ছা,
তারপর এখানে কিছু লক আছে,
লক। হ্যাঁ,
একটা সিঁড়ি টাকা দিয়ে আমি এখানে যা আছে সবগুলো যদি একসাথে নেয় 300 টাকা, আর যদি পিস হিসেবে নেয় 3 টাকা করে।
300 টাকা। আচ্ছা, হ্যাঁ, 3 টাকা করে। আচ্ছা, ঠিক আছে।
তারপর এখানে কিছু লাইট আছে, গেটের লাইটের কভার
লাইটের কভারগুলি, হ্যাঁ, 50 টাকা পিস।
50 টাকা পিস। আর ওই লালগুলা, লাল দুইটা আছে না, দুটো 600 টাকা, তিনটে আছে লাল, 600 টাকা করে।
হ্যাঁ, লালগুলি কত করে? হ্যাঁ, 600 টাকা। আচ্ছা, তারপরে যে বাক্সটা কিসের?
এটা আমাদের কাজে বাক্স।
আচ্ছা, কাঁচের বাক্স। হ্যাঁ
একটা ওয়েল্ডিং মেশিনের গ্লাস, কালোটা আছে সাদাটা আছে, দুটো আছে, 300 টাকা, 300 টাকা।
হ্যাঁ, ওয়েল্ডিং মেশিন কালার। হ্যাঁ, 300 টাকা। হ্যাঁ, তারপর ওইটা কি পাশে? ওইটা সাউন্ড বক্স নাকি নিচে?
না ওইটা এক্সট্রা কভার, সেফটি গ্লাস 300 টাকা।
হ্যাঁ, তারপরে এটা, হ্যাঁ, সেফটি 300 টাকা।
300 টাকা এটা।
আচ্ছা,
তারপরে এখানে 110 চার প্লাস 110, হ্যাঁ 110।
হ্যাঁ, তার প্লাস 110, 110। আচ্ছা, হ্যাঁ, পার পিস 1200 টাকা।
এগুলো পার পিস 1200 টাকা করে, 1200 টাকা।
আচ্ছা,
এখানে যা আছে এগুলো আপনার 1200 টাকা করে পিস।
ছোটটা কি 1200 টাকা নাকি?
ছোটো ছোটো 1200 টাকা, ওটা আনকমন এটা আর।
তাই নাকি? কেন
আচ্ছা, ষোলো 800 টাকা রাখলাম, আপনি বলছেন কমাই দিলাম।
তো ছোটটার দাম কমবে না? আচ্ছা, সেটাই তো বলি, একটু কমাই দিবেন না? এটা একটু যে একটু পাকা টাকা হয়ে গেছে।
এটা কেবল শুদ্ধ আছে এটা, হ্যাঁ কেবল শুদ্ধ আছে।
ও কেবল সহ আছে না? আচ্ছা, তারপর আরগুলি সব সেম দাম।
হ্যাঁ, আরগুলো সবগুলো সেম দাম।
হ্যাঁ,
আপনি এগুলো 110, এইগুলো সেম, এগুলো 110, 110 মানে এগুলো 1000 টাকা করে।
ফ্যানগুলি 110 না? আচ্ছা, 1000 টাকা করে।
হ্যাঁ চালু, সবগুলো চালু আছে, 1000 টাকা করে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এটা কি জিনিস? ওই কানে হেডফোন,
হেডফোনের হেডফোন কিন্তু আমি মাথাটা পাই নাই, মাথাটা কাটা।
মাথাটা পান নাই।
আপনারা যদি পান এটা লাগাইতে পারবেন।
ও, এটা তো একেবারে বিমান চালানোর মতো না?
হ্যাঁ এগুলোর মতো আপনার ইয়ার মাইক্রোফোন শুধু 400 টাকা, 400 টাকা।
হ্যাঁ, মাইক্রোফোন সহ 400 টাকা। আচ্ছা, তারপরে এগুলি কি জিনিস? এই যে কেবলগুলি কিসের?
আপনার এগুলো যে আমি আর স্প্রে বোর্ডের পাম্পের তেল তেল ইয়ে করে না,
ও আচ্ছা, হ্যাঁ, স্পিড বোটের।
তেল টাঙ্গিতে তেল ইয়ে করে আর কি।
হ্যাঁ হ্যাঁ,
এগুলো এক পিস 500 টাকা করে, এক পিস 500 টাকা করে।
এক পিস 500 টাকা। আচ্ছা, তারপরে এই যে এখানে এই যে প্যাকেটে কি এগুলি?
এই যে প্যাকেট আপনার ওই যে
ওই যে একটু আগে দেখাইলেন ওইরকম, এটা একটু নর্মাল নাকি?
এগুলো নর্মাল, ওই যে কোনো শব্দ হয়, বড় শব্দ হইলে মানে কান কম শোনার লেগে এগুলো কানে হেড ব্যবহার করে হেডফোন।
হ্যাঁ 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 হ্যাঁ, আচ্ছা আচ্ছা, কত করে এগুলি?
এগুলো পিস 50 টাকা করে, 50 টাকা পিস।
50 টাকা। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, চেয়ার।
এই চেয়ারগুলো দেখে নেবেন, এরকম ফ্রেশ, ভালো ভালো চেয়ার, একদম ফ্রেশ।
ও হ্যাঁ, চেয়ার তো এগুলো ভালোই চেয়ার এগুলো। হ্যাঁ,
পার পিস 1300 টাকা করবে এগুলো, 1300 টাকা, 1300 টাকা।
পার পিস কত করে পড়বে? 1300 টাকা। মিলিয়ে দিতে পারবেন এরকম 6টা?
12টা এক সেট মিলে দেবো আমি, 12টা দিব এক সেট।
12টা করে দিতে পারবেন? 12টা করে দিতে পারবেন না? আচ্ছা, ও তাই তো সবগুলো তো একরকমই,
আপনি 12টা নেন, হ্যাঁ, সবগুলো একরকমই,
সবগুলো একই। আচ্ছা আচ্ছা, 12টা দিতে পারবেন না?
সবগুলো একই। হ্যাঁ 12টা দিতে পারবো 1300 টাকা, পার পিস 1300 টাকা।
কত করে বললেন একটা? 1300 টাকা। যদি 12টা একসাথে নেয় তাহলে তখন একটা 1200 করে দিবেন না?
ওইটা একটা ডিসকাউন্ট দিয়ে দেবো।
একটা ডিসকাউন্ট দিয়ে দিয়ে দেবেন।
হ্যাঁ দিয়ে।
আচ্ছা ঠিক আছে।
আর
হ্যাঁ বলেন।
সালাম আলাইকুম ভাই, আমার নতুন দোকান উদ্বোধন করলাম, যদি আইসা কেউ এখান থেকে নিয়ে যায় আমি ডিসকাউন্ট দেবো।
হুম, হ্যাঁ হ্যাঁ
আর সরাসরি বুকিং দিলে কিছু টাকা অ্যাডভান্স করবেন, আমি সাথে হাতে মাল বুকিং দিয়ে দিব।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
মুসলিম ভাইদিকে আসসালামু আলাইকুম, হিন্দু ভাইদিকে নমস্কার, নন্দ ভাইকে আদাব।
আচ্ছা, সম্মানিত দর্শক, আজ এ পর্যন্তই। আবারও দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো আরেকটি নতুন ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।